খুব কাছে গিয়েও সেন্ট ভিনসেন্টের অনার্সভেলে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে রূপকথা লিখতে পারেনি নেপাল। মাত্র এক রানে হেরে কাঁদিয়েছে দেশটির কোটি স্বপ্নবাজদের। প্রোটিয়াদের দেয়া 116 রানের জবাবে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 114 রান তোলে নেপাল। জয়ের জন্য শেষ ওভারে দরকার ছিল 8 রান। দুই বল ডটের পর তৃতীয় বলে 4 রান হাঁকায় নেপাল। শেষ দুই বলে 2 রান প্রয়োজন ছিল নেপালের। প্রথম বল ডটের পর দ্বিতীয় বলে রান আউট হলে 114 রানে থেমে যায় নেপাল। নেপাল হারলেও হাড্ডাহাড্ডি লড়াই করে কাঁপিয়ে দিয়েছে মিলারদের। গ্রুপ পর্বে আরেকটি ম্যাচ বাকি আছে নেপালের, সেটাও সেন্ট ভিনসেন্টেই। প্রতিপক্ষ বাংলাদেশ। প্রোটিয়াদের বিপক্ষে ম্যাচে পাওয়া আত্মবিশ্বাস কাজে লাগিয়ে বাংলাদেশের বিপক্ষে ভিন্ন গল্প লিখতে চায় নেপাল। অন্তত একটি টেস্ট খেলুড়ে দেশকে হারানোর স্বপ্ন দেখা নেপাল অধিনায়ক রোহিত প্যাডেল বলেন, দক্ষিণ আফ্রিকার শক্তিশালী বোলিং ব্যাটিংয়ের সামনে আমরা যেভাবে পুরো ম্যাচের নিয়ন্ত্রণ আমাদের হাতে নিয়েও শেষ পর্যন্ত সহজ ম্যাচ হেরে গেলাম। তবে গ্রুপ পর্বে আর একটি ম্যাচ বাকি আছে আমাদের, সেটাও এই সেন্ট ভিনসেন্টেই। দক্ষিণ আফ্রিকার সাথে ম্যাচের ভুল শুধরে আশা করি বাংলাদেশকে হারিয়ে স্বস্তির জয় নিয়ে গ্রুপ পর্ব থেকে বিদায় নিব।